দেশের এক শ্রেণীর ছেলে মেয়ে আছে, তারা দেশকে খুব ভালোবাসে, তারা দেশের জন্য যে কোনো মূল্যে জীবন দিতে পারে নিঃস্বার্থভাবে। এই সমস্ত ছেলে মেয়ে তারা যারা স্বপ্ন দেখে বাংলাদেশের বিভিন্ন বাহিনীতে যোগদান করবে, তারা ছোটবেলা থেকে স্বপ্ন দেখে যে কোনোভাবে দেশের হয়ে কাজ করবে। সেটি যদি হয় সেনাবাহিনী, বিমান বাহিনী বা নৌবাহিনী, তাহলে তো আর কোনো কথাই আসে না। এই সমস্ত ছেলে মেয়ে দেখা যায় তারা ছোটবেলা থেকে সংকল্প করে এসএসসি পরীক্ষা দেওয়ার পরেই তারা যে কোনো বাহিনীতে যোগদান করবে এবং সেই বাহিনীর কাঁধে কাঁধ মিলিয়ে দেশের সেবায় নিয়োজিত হবে। তারা সার্বভৌমত্ব রক্ষা করবে, নিজের ফ্যামিলির দায়িত্ব নেবে। অনেক ছেলে মেয়ে আছে মধ্যবিত্ত ফ্যামিলির অথবা গরিব ফ্যামিলির, তাদের এই স্বপ্ন কিন্তু অনেক ভালো। এবং দেখা যায় এই বাহিনীতে যেই সমস্ত কর্মচারী কর্মকর্তা বিন্দু রয়েছে তাদের বেশিরভাগই এই মধ্যবিত্ত ফ্যামিলি বা গরিব ফ্যামিলি থেকে উঠে এসেছে। তারাই কিন্তু দেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে, দেশের বাহিনীর ভাবমূর্তি উন্নত করতেছে। শুধুমাত্র তাদের দেশের কাছে চাওয়া পাওয়া একটি, সেটি হলো তাদের পরিবার যেন গর্বিত হতে পারে, যেন সেই পরিবারে একজন সদস্য সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীতে কর্মরত রয়েছে। তো চলে আসা যাক এবার সেই সমস্ত ছেলে মেয়ের জন্য। অধিকাংশ ছেলে এবং মেয়ে আছে তারা এসএসসি পাস করে বা এইচএসসি পাস করে, তাদের বয়স দেখা যায় সতেরো থেকে বিশ বছর, একুশ বছর বা তেইশ বছর এরকম সামথিং থাকে। তো তাদের স্বপ্ন কিন্তু অনেক বড়, সেটি হচ্ছে বিভিন্ন বাহিনীতে যোগদান করা, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীতে। ইভেন তারা আমাকে অনেক সময় কমেন্টস করে আমার টিকটকে, আমার ইউটিউব চ্যানেলে বা আমার ফেসবুকে। তো সেখানে কমেন্টস জুড়ে বসে যে ভাই আমি এই সমস্ত বাহিনীতে যোগদান করতে গেলে কোন কোন ইনস্ট্রাকশন অনুসরণ করতে হবে। তো তাদের জন্য আজকে একটু শর্ট ইনস্ট্রাকশন থাকবে, সেটি হচ্ছে এই সমস্ত বাহিনীতে যোগদান করতে গেলে একটু বুদ্ধিমত্তা প্রয়োজন। বিশেষ করে বুদ্ধিমত্তা না থাকলে সেই সমস্ত সদস্যবৃন্দ যারা স্বপ্ন দেখে এই সমস্ত বাহিনীতে যোগদান করবে তাদের কিন্তু যোগদান সম্ভব হয় না। তো তাদের জন্য এটা হচ্ছে একটি সলিউশন ভিডিও। তাদের হচ্ছে আইকিউ পাওয়ার করবে, আইকিউ অনেক ভালো হবে, শার্প হবে এবং তাদের মেধা খাটিয়ে সেই সমস্ত বাহিনীতে তারা যোগদান করতে পারবে। তো সেটি হচ্ছে কি, আপনারা জেনে থাকবেন যে এই সমস্ত সামরিক বাহিনী, বাংলাদেশের সামরিক বাহিনী সবচেয়ে সম্মানীয় একটি বাহিনী। এই বাহিনীর পেশায় নিয়োজিত হতে হলে অবশ্যই প্রত্যেকটি সদস্যকে রিক্রুটিং হতে হবে। আর সেই রিক্রুটিং এর একটি ধাপ সেটি হচ্ছে রিটেন পরীক্ষা, আরেকটি ধাপ ভাইবা পরীক্ষা, আর আরেকটি আছে সেটি হচ্ছে আইকিউ। তো এই তিনটা সমন্বয় করেই কিন্তু সেখানে যোগদান করতে হয়। তো রিটেন পরীক্ষার জন্য সেখানে বেশ কিছু কোশ্চেন দেওয়া থাকে, ভাইবা পরীক্ষায় বেশ কিছু কোশ্চেন করা হয় এবং আইকিউ যেখানে সেখানে সমস্ত মাঠের কার্যক্রমে তাকে যাচাই বাছাই করা হয়। অনেকেই সাজেশন চায় যে কি অনুসরণ করলে এই তিনটি ধাপে খুব ভালোভাবে পার হওয়া যাবে। তো তাদের জন্য একটি সলিউশন, সেটি হচ্ছে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। এই বইটি স্পেশাল ভাবে আপডেট করা হয়েছে দুই হাজার চব্বিশ সালে। যারা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালে এই সমস্ত সামরিক বাহিনীতে যোগদান করতে চায় তাদের জন্য। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে, তাদের স্বপ্ন অনেক বড়, স্বপ্ন দেখে এই সমস্ত বাহিনীতে যোগদান করবে, তাদের প্রস্তুতি হবে এখন থেকেই। এখন দেখা যেতে পারে ওই সমস্ত ছেলে এবং মেয়ে পঞ্চম শ্রেণীতে পড়ে বা অষ্টম শ্রেণীতে পড়ে বা এসএসসি পরীক্ষার্থী বা এইচএসসি, সে যে লেভেলেরই হোক, এখন থেকেই তার প্রস্তুতি হবে ছোট্ট আকারে, যেন সেই সমস্ত বাহিনীর মাঠে গেলে, বিশেষ করে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর মাঠে গেলে যেন তাদের চাকরিটা খুব সহজে হয়ে যায়। তো এখন থেকে মাথায় রাখতে হবে। আমি জানি আমার এই ভিডিও অনেক অভিভাবক দেখে, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার ছেলে মেয়েকে যদি তার স্বপ্ন পূরণ করাতে চান তাহলে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির গুরুত্ব অপরিসীম। কারণ এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সেখানে বিমান বাহিনী, নৌবাহিনীর জন্য আরেকটি হার্ড প্রশ্ন থাকে, সেই সমস্ত কিছুর কম্বিনেশন এই বইয়ের ভিতরে রেখে দেওয়া আছে। সেহেতু পূর্বে যারা হয়েছিল সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীতে যোগদান করেছিল, তাদের জন্য এই বইটি যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, ইভেন এখন বর্তমানে যেই সমস্ত ছেলে এবং মেয়ে এই সমস্ত বাহিনীতে যোগদান করতে চায় তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ। সো আর কোনো কথাই হবে না, শুধু প্রিজমের সৈনিক পদে নিয়োগ সহায়িকা বই ছাড়া ডিফেন্সের অন্য বই দিয়ে কোনো প্রস্তুতি হবে না। বাজারে কিন্তু বিভিন্ন বই আছে, বিভিন্ন কোয়ালিটির বই আছে, তারা বিভিন্নভাবে ওয়েব থেকে বা কোথাও থেকে ভক্কচক্কর দিয়ে একটা ফুললি সাজেশন বানিয়ে ছেড়ে দিচ্ছে, সেগুলো পড়লে কিন্তু যথার্থ ফলাফল পাওয়া যাবে না। শুধুমাত্র সঠিক নিজের লক্ষ্য পূরণের লক্ষ্যে অবশ্যই প্রত্যেকটি ছেলে এবং মেয়েকে যারা ডিফেন্সের স্বপ্ন দেখে তাদেরকে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি অধ্যয়ন করতে হবে। সেহেতু যারা এখন পর্যন্ত এই বইটি সংগ্রহ করে নাই, তোমাদের বাজারে, আশেপাশে, লাইব্রেরিতে যেখানেই পাওয়া যাবে এই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা বইটি সংগ্রহ করে রাখবা। আর অনলাইনে যদি কেউ এই বইটি সংগ্রহ করতে চায় তাহলে তাদেরকে ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি সংগ্রহ করা যাবে। সেহেতু যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে ডিফেন্সে যোগদান করবে, তাদের স্বপ্ন এখন থেকেই বাস্তবায়ন করতে হবে। হতে পারে সে অষ্টম শ্রেণীতে পড়ালেখা করে, অথবা সে এসএসসি পরীক্ষার্থী, বা হতে পারে সে ইন্টার লেভেলে পড়ালেখা করছে। তার যদি বয়স থেকে থাকে আর তার স্বপ্ন যদি পূরণ করার লক্ষ্য থাকে, তাহলে অবশ্যই এখন থেকে রাতে ঘুমানোর আগে অন্তত দশ মিনিট এই বইটি অধ্যয়ন করতে হবে, যাতে প্রস্তুতি খুব সহজে হয়ে যাবে। সেহেতু এটি একটি পারফেক্ট সলিউশন, যারা ডিফেন্সে যোগদান করতে চায় তাদের জন্য একটি ফুললি কম্বিনেশন এই বইতে করে দেওয়া আছে। সো আর দেরি না করে যারা এখনো এই বইটি সংগ্রহ করে নাই, এখনই সংগ্রহ করুন আর আপনার স্বপ্নকে বাস্তবায়ন করে ফেলুন। ধন্যবাদ।